হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আজকে শেয়ার করব আপনাদের সাথে আমার ফেভারিট হেয়ার প্যাক, যেটা ব্যবহার করে আমি অনেক ভালো রেজাল্ট পেয়েছি। এই হেয়ার প্যাকটি আমার চুলকে সিল্কি, মজবুত, চুল পড়া কমাতে, চুলের খুশকি দূর করতে এবং নতুন চুল গজাতে সাহায্য করেছে। তাই আজ আমার হেয়ার প্যাকটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে নতুন হলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে সবার আগে আপনাদের কাছে আমার ভিডিওটি পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমি এখানে 4টা লবঙ্গ নিছি, আপনারা আপনাদের আন্দাজ মতো নেবেন। এখানে আমি 4টা নিছি। তারপরে নিছি একটা তেজপাতার অর্ধেক অংশটা দুই টুকরা করে নিছি। তারপরে নিছি কিছু কুচানো পেঁয়াজ। এই তিনটা জিনিস কিন্তু চুলের জন্য অনেক ভালো, অনেক উপকার, চুলকে অনেক শক্ত করে। তারপরে এখানে নিছি মেথি। মেথি আমাদের চুলকে সিল্কি করতে সাহায্য করে। মেথি এখানে আপনারা দোকানে পেয়ে যাবেন, মেথি বললেই দিবে। এটা তিল নয়, এটা মেথি। আর এটা হচ্ছে আমলকির গুঁড়া। এখানে আমার কাছে আমলকি নাই, আমি আমলকি গুঁড়াটা ইউজ করি। এটা 12 মাসই পাওয়া যায়। এটা দোকানে, লোকাল যে দোকানগুলোতে আছে, খেজুর টেজুর বেচে, ওই দোকানগুলোতে পেয়ে যাবেন। তারপর এখানে আছে কালো জিরা। কালো জিরার উপকার আমি না বললেই নয়, আপনারা সবাই জানেন কালো জিরা চুলের জন্য কতটা ভালো। তারপর এখানে অ্যালোভেরা, অলিভ অয়েল, আপনারা চাইলে কোকোনাট অয়েলও ব্যবহার করতে পারেন। আমি অলিভ অয়েল দিই, তাই আমি অলিভ অয়েল নিচ্ছি। তারপর নিচ্ছি এক গ্লাস পানি আর একটা সুন্দর কড়াই। আপনারা যে কড়াইতে রান্নাবান্না করেন সেই কড়াইটা না ইউজ করাই ভালো, কারণ এটাতে তেল উঠতে পারে। এখানে 2 চামচ মেথি নিছি, 1 চামচের মতো কালো জিরা নিছি, 1 চামচ থেকে একটু কম হবে, কালো জিরাটা বেশি নেইনি, কারণ আমি এটা হেয়ার প্যাক বানাবো, অল্প অল্প করে নিচ্ছি। তারপরে তেজপাতা, লবঙ্গ আর পেঁয়াজ কুচিটা দিয়ে ফেলছি। তারপরে দিবে এক গ্লাস পানি। এক গ্লাস পানি দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে এটাকে অনেকক্ষণ পর্যন্ত চুলায় দিয়ে জাল করে নিতে হবে। সব কিছু উপকরণ মিশিয়ে আমি এখন চুলাতে বসাই দিচ্ছি। এটা যতক্ষণ পর্যন্ত ফুটে অল্প দূর হয়ে না আসবে ততক্ষণ পর্যন্ত এটা চুলায় রাখি দিতে হবে। দেখেন এখানে ব্লক চলে আসে, ফুটে গেছে। এটা কিভাবে হয়েছে বুঝবেন কিভাবে আমি দেখাই দিচ্ছি। ফার্স্টে এরকম উতরানোর পরে চামচের সাহায্যে এটাকে নেড়ে নেড়ে নেবেন। তারপরে চামচের চামচের করে একটু করে নিবেন, উপর দিকে ফেলবেন, দেখবেন যে স্মুথলি পড়ে যাচ্ছে। যদি স্মুথলি পড়ে যাচ্ছে দেখেন, তাহলে বুঝবেন যে এটা হয় না, এটা আরও হবে, পানিটা আর একটু শুকিয়ে আসবে। তাই আমি এখানে পানিটা আর একটু শুকিয়ে নিব, দেখাচ্ছি আপনাদেরকে পরে এটা কিভাবে বুঝবেন। আরও দেখেন আস্তে আস্তে এটা টানি আসতেছে, এখন একদম টানি গেছে পানিটা। আগে কতটুকু ছিল আর এখন কতটুকু হয়ে গেছে। এটা দেখতে একটু লোট লোট টাইপের লাগতেছে। যখন এরকম লোট লোট টাইপের হবে তখন বুঝবেন এটা হয়ে গেছে। এটার কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যায়। দেখেন কতটুকু থেকে কতটুকু চলে আসছে পানি, কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে, একদম লোট লোট লাগতেছে, লোট কুমারের মতো লাগতেছে এটা।
আর তিসির দানাগুলো ফুলে অনেক বড় হয়ে গেছে, পেঁয়াজগুলো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে। তারপরে এটা আমি চুলার থেকে নামাইয়া ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা ছাঁকনিতে সেঁকে নিব, ভালোভাবে ছাঁকতে হবে। পরিষ্কার ছাঁকনি নেবেন অথবা পরিষ্কার একটা সুতির কাপড় নেবেন, শক্ত শক্ত থেকে নেবেন। ভালোভাবে এটা সেঁকে যে লোট অংশটা আছে, লোট পানিটা আছে, ওইটা নিয়ে ফেলবেন সেঁকে। আর এই দানাগুলো সেঁকে নেবেন আর কি। যদি দানাগুলো থেকে যায় চুল পরিষ্কার করতে অনেক কষ্ট হবে, যে অনেকক্ষণ লাগবে। আর যাদের ঠান্ডা আছে তারা কোনো প্যাকই ইউজ করবেন না। প্যাক ইউজ করলে দেখবেন পরিষ্কার করতে নিলে অনেকটা পানি ব্যবহার করতে হয়, তার কারণে অনেকটাই ঠান্ডা লেগে যায়। তাই আমি এখানে সেঁকে নিয়েছি, দেখাচ্ছি এটা কীরকম হয়েছে। দেখেন কতটা লোট লোট লাগতেছে, একদম কালারটাও অন্যরকম। আগে পানিটা একদম সাদা ছিল আর এখন অন্যরকম হয়ে গেছে। তারপর এখানে আমি 2 টেবিল চামচ অলিভ অয়েল মিশাচ্ছি। আমি আবারও বলতেছি, আপনারা চাইলে অন্য তেলও ইউজ করতে পারেন, কোকোনাট অয়েল, যে কোনো ভালো ব্র্যান্ডের যেটা আপনি মাথায় ইউজ করেন সেটা দিবেন। তারপরে এটা দেওয়ার পরে আমি লেবু 1 টেবিল চামচ লেবুর রস ইউজ করতেছি। আপনারা এখানে টক দইও ব্যবহার করতে পারেন। আমি যা সবসময় দিই সেগুলাই আর কি দেখাচ্ছি। আমি এই উপকরণগুলো ইউজ করে অনেক ভালো রেজাল্ট পেয়েছি। তারপর এখানে দিচ্ছি অ্যালোভেরা। আপনারা 1 টেবিল চামচ দেবেন। আমার যেহেতু অ্যালোভেরা শেষ হয়ে গেছে তাই একটু এতটুকু ছিল এতটুকু দিছি, অনেক কষ্ট করে বের করছি। তারপর এখানে দিচ্ছি আমলকি গুঁড়া। আমি 2 টেবিল চামচ আমলকির গুঁড়া দিব। আপনারা চাইলে ওখানে যখন আমি এটা সিদ্ধ করছিলাম তখন আমলকি 2-3টাকে থেতো করে দিয়ে দিতে পারেন। আমি এখানে আমলকির গুঁড়া ব্যবহার করতেছি। এটা ভালোভাবে মিশাতে হবে যাতে এটা একদম মিশে যায়, দানা দানা ভাব না থাকে, একদম ইয়া করে ফেলবেন। চাইলে এখানে আপনারা একটা ডিমও ইউজ করতে পারেন, যেহেতু এখন ডিমের দাম অনেক তাই ডিমটা ইউজ করতেছি না আমি। ডিম কিন্তু আমাদের চুলের জন্য অনেক উপকারী একটা জিনিস। ডিম আমাদের চুলে সিল্কি করে এবং খুশকি দূর করতে সাহায্য করে। আমি এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এটা মাথায় দিয়ে আমি 2 ঘন্টা রেখে দেবো। 2 ঘন্টা রেখে দেওয়ার পরে একটা ভালো শ্যাম্পু দিয়ে ধুয়ে নেবো। আপনারাও একটা ভালো ব্র্যান্ডের শ্যাম্পু ইউজ করবেন যাতে চুল না পড়ে যায়। আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন যাদের চুলে অনেক প্রবলেম আছে তারা এই প্যাকটি ইউজ করতে পারে। আর এখানে যে মেথি টেথি আছে এই ইয়াটা ফালাই দিবেন না, এই জিনিসগুলো ফালাই দিবেন না, এটা আপনারা ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিতে পারবেন। পরবর্তী সময় এটা মাথায় দিতে পারবেন। এটার সাথে একটু অলিভ অয়েল মিক্স করে এটা মাথায় দিয়ে ফেলতে পারবেন। তারপরে দেন ভালো একটা শ্যাম্পু ইউজ করে মাথাটা ধুয়ে ফেলবেন। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে একটা লাইক অবশ্যই দিয়ে যাবেন। তো আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।